এটা 12 মেশে আম গাছ। এই দেখুন, এর হয়েছে আগে, আবার মুকুল এসছে। এটাকে ভাস্তারা বলে। মুকুল এসছে কি সুন্দর, মাঝে মাঝে মুকুল এসছে, মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। আর এই যে বাগানের এই যে অনেক রকম আম গাছ লাগিয়েছে, এগুলো হচ্ছে এখন। কিছু গাছ মরে গেছে আর কিছু গাছ তো এখন হচ্ছে। এইবার চলে আসুন আমরা পুকুরের দিকে যাই।
হলুদ গাছ আছে, হলুদ গাছ।
এখানে হলুদ গাছ বসানো হয়েছে। হলুদ হতে মোটামুটি 2 বছর লাগে। প্রথম বছর হবে, তারপর এই হাঁসগুলো কোথায় রে?
হাঁসগুলো এই পুকুরে চড়ে না, এই বাইরে
এই পুকুরে তো গুগলি নাই।
এই পুকুর গুগলি এসে ছেড়ে দিবি। এই পুকুরটা এখন জল মরে গেছে।